সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে তিনটা গরু মাংস দাঁড় করানোর উপযোগী ডবল বডির গরু, 7 মাইল গরুর হাটে শার্শা থানা। দেখা দেখি চলছে, দরদাম চলছে। দর্শক, 7 মাইল গরুর হাট থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ভালো আছেন। বাজার পরিস্থিতি কয়টা আছে আজকে?
বেশি একটা ভালো না। আজকে আছে তিনটা,
তিনটা। কি কি জাতের গরু আছে?
এগুলো সব দেশি, আর এটা হচ্ছে ফ্রিজিয়ান।
একটা ফ্রিজিয়ান দর্শক, ফ্রিজিয়ান কুরাস আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে দুইটা দেশি, মোট তিনটা গরু মাংস দাঁড় করানোর উপযোগী। প্রথম গরুটা খুব চমৎকার লাল গরু, আপনারা কেউ যদি চান দাঁত ভালো থাকলে, যেমন 2 দাঁত 4 দাঁতের ভিতরে থাকলে পালার জন্য নিতে পারেন, ভালো বীজ দেওয়া যাবে, জাত উন্নয়ন করা যাবে। কয় দাঁত ভাই প্রথমটা? 4 দাঁত, তার মানে পালার জন্য নেওয়া যাবে। 2 নম্বরটা কয় দাঁত? 6 দাঁত। 2 নম্বরটা 6 দাঁত দর্শক, 2 নম্বরটা 6 দাঁত আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে প্রথম গরুটা 4 দাঁত। আর ফ্রিজিয়ানটা কয় দাঁত? 8 দাঁত। 8 দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল তিনটা গরু আপনাদেরকে দেখাচ্ছি 7 মাইল গরুর হাট থেকে। এই যে ভাই প্রথম গরুটা চাচ্ছেন কত?
চাওয়া দাম 65,
চাওয়া দাম 65, আর কিনা বেচা দাম
55-56 হলে বিক্রি,
55-56। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 55-56 হলে বেচা বিক্রি করবে, বেচা বিক্রি। মাঝেরটা কত চাচ্ছেন?
68,
68 চাওয়া, কিনা বেচা
বেচা 62-63,
62-63। আপনারা শুনলেন দর্শক, এই যে মাঝের গরুটা 62-63 হলে মূলত বিক্রি করবে, 62-63। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর শেষ গরুটা চাচ্ছেন কত?
75,
75 আপনার চাওয়া, ওইটা কিনা বেচা
70 হালকা ভেঙে 68।
70 ভেঙে দর্শক 68। আপনারা শুনতে পেলেন, 68 হলে এই যে গরুটা বিক্রি করবে দর্শক 68। আপনাদেরকে দেখাচ্ছি তিনটা গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, মোটা তাজাকরণের শুকনো গরু, যেগুলো আপনারা 3 মাস 4 মাসের প্রজেক্ট করে মাংস দাঁড় করাইতে পারবেন। 7 মাইল গরুর হাটে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। দর্শক, আপনাদেরকে কিছু ডবল বডির বড় বড় গরু দেখাবো, পাশাপাশি সিঙ্গেল বডির দেশি গরু দেখাবো, কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য জানানোর চেষ্টা করব, আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, লাল পাকড়া, লাল সাদা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন?
বাজার আসছি প্রথম তো বাজারে খদ্দের পাতি কম,
খদ্দের পাতি কম। এটা কয় দাঁত?
এটা সমান বয়স ভাই।
সমান বয়স। আপনারা শুনলেন, এই যে একটা গরু, 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, 8 দাঁতের। কিনা গরু না বাসার গরু?
আবার কেনা করো ভাই।
আপনার ব্যবসার গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই 55।
55 চাচ্ছে দর্শক, কিনা ব্যবসার গরু আপনারা দেখতে পাচ্ছেন।
শুকনো গাভী। আচ্ছা ভাই, এখনো পর্যন্ত আপনি দাম পেয়েছেন কত?
46, 47,
এটা পেয়েছেন, আর আপনার বেচা বিক্রি নিয়ে
48, 50 হলে।
48-50। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা বেচা বিক্রি নিয়ে 48-50 আপনাদেরকে দেখাচ্ছি। সামনে আর একটা দেশি গরু। ভাই এটা তো দেশি ভাই, এটা তো দেশি ভাই, দেশি গরু।
হ্যাঁ দেশ
আপনারা শুনলেন, এইটা মূলত দেশাল জাতের গরু। ভাই কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না ভাই,
বাজার ভালো না। কয়টা নেসছেন গরু?
দুইটা আর একটা ওইটা।
আরেকটা কই? ও ওইটা আপনার, ওইটা ওনার। দর্শক বলতেছে বাজার ভালো না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা টোটাল স্ট্রাকচার। এটা মূলত চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 53,
53 আপনার চাওয়া দাম। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত আর কত হলে বিক্রি করবেন?
47 পাইছে, 48 হলে বেড়া।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 47 দাম পেয়েছে, 48 হলে বিক্রি হবে। এটা মূলত সিঙ্গেল বডির একটা দেশাল জাতের গরু। সামনে একটা দেখতে পাচ্ছেন, এইটাও মূলত দেশালের কুরাস দর্শক, তবে বডিটা ডবল। পিছন সাইডটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা কয় দাঁত ভাই?
6000।
6 দাঁতের গরু। আপনারা শুনলেন, এই যে একটা গরু 6 দাঁতের, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। হাড়ে মোটা একটা গরু দর্শক, হাড়ে মোটা। যখন কিনবেন দরদাম করে কিনবেন, কোন গরুটা ভালো, কোন গরুটায় গোস্ত বেশি ধরতে পারে, তাই তো?
জি জি।
কয়টা আছে ভাই আজকে গরু?
60 ছিল আর একটা আছে।
আর একটা আছে, তিনটা বিক্রি করছেন মাশাল্লাহ, তিনটা বিক্রি করছে আর একটা আছে।
হ্যাঁ,
এই গরুটা আপনি চাচ্ছেন কত?
চারশো 56,
চাচ্ছেন 56, আর কিনা বেচা নিয়ে
ওই 53 54।
53-54। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 53-54 হলে বিক্রি হবে, 53-54। আচ্ছা, হাসিল হাটের বর্তমান হাসিল কত ভাই?
ব্যাপারী 500, খেপাল 700,
মানে জাগের কোনো কাট করা নেই, এমনি কিনছে গৃহস্থরা কিনছে তাদের 700 আর ব্যাপারীদের 500।
তাদের 700, তাদের 700।
তার মানে হাসিল এখন কমাইছে, হাসিল কমানো হয়েছে দর্শক, 500 টাকা 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ। এ ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।